মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি।
গণিত বিভাগে মাস্টার্স
দিতে হবে, দিতে হবে।
ব্যবস্থাপনায় মাস্টার্স ইংরেজিতে মাস্টার্স
দিতে হবে, দিতে হবে। দিতে হবে, দিতে হবে।
ইতিহাসে মাস্টার্স
দিতে হবে, দিতে হবে।
কক্সবাজার সরকারি কলেজের মতো এত বড় একটি শিক্ষা প্রতিষ্ঠান আমাদের দক্ষিণ চট্টগ্রামে, কিন্তু দুঃখের বিষয় হলো আমাদের এই কলেজে বেশ কিছু গুরুত্বপূর্ণ সাবজেক্টে অনার্স থাকলেও মাস্টার্স কোর্সটা এখনও চালু হয়নি। দীর্ঘদিন ধরে আমরা অনেক প্রচেষ্টা হাতে নিয়েছিলাম, কিন্তু কোনো এক রহস্যময় কারণে আমরা সেটি সফল হতে পারি নাই। বর্তমানে নতুন প্রেক্ষাপটে আমাদের কলেজের ছাত্র সমাজ এবং কলেজ প্রশাসন একসাথে চাচ্ছি আমরা নতুন করে এই অন্তত মাস্টার্স কোর্সগুলো যাতে চালু করতে পারি। বিশেষ করে আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু সাবজেক্ট ইংরেজি, গণিত, ম্যানেজমেন্ট, হিস্ট্রি, এইসব ডিপার্টমেন্টের ছেলেমেয়েরা অনার্স পাশ করে তাদের কিন্তু অনেক দূরবর্তী জায়গায় গিয়ে মাস্টার্স করতে হয় এবং এই অঞ্চলের বিত্তহীন মানুষের জন্য এটা অনেকটা অসম্ভব বলে আমি মনে করি।
বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের মাধ্যমে তীব্র প্রতিযোগিতা, লক্ষ লক্ষ প্রতিযোগীর মধ্যে সবচাইতে মেধাবী একই পিএসসির মাধ্যমে একই পরীক্ষাটিকে সরকার আমাদেরকে এখানে দিচ্ছে। অতএব বেস্ট রিসোর্সের দিক থেকে ঢাকা college, BM college, Chittagong college, city college আর কক্সবাজার কলেজ সেম। এই কক্সবাজার গভর্নমেন্ট কলেজের এখানকার উখিয়া, টেকনাফের ইত্যাদি স্বল্পবিত্ত লোকজন কক্সবাজারে যেভাবে তারা আত্মীয় স্বজনের বাসায় কলেজ আঙ্গিনা থেকে, কিন্তু এখান থেকে ঢাকায়, চট্টগ্রাম গিয়ে এদের পক্ষে সে আর্থিক সঙ্গতি নাই। আর আমার এখানে যেহেতু গুণগত মানের টিচার আছে এবং শূন্য পদগুলা যদি দেয়, এখানে মাস্টার্স চালু করতে কোনো অসুবিধা নেই।
নয়টি উপজেলা নিয়ে গঠিত বৃহত্তর জেলা কক্সবাজার। এই জেলার মধ্যে সর্বোচ্চ বিদ্যাপীঠ হচ্ছে কক্সবাজার সরকারি কলেজ। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এত গুরুত্বপূর্ণ একটি কলেজে ইংরেজির মতো গুরুত্বপূর্ণ সাবজেক্টে মাস্টার্স নেই, যদিও আমাদের অনার্স কোর্স আছে। সো আমরা চাই যে এত গুরুত্বপূর্ণ একটি কলেজে মাস্টার্স কোর্স চালু হোক, যেন প্রতি বছর শিক্ষার্থীরা যারা অনার্স কমপ্লিট করে বের হচ্ছে তারা যেন চট্টগ্রাম গিয়ে, ঢাকা গিয়ে যেন মাস্টার্স করতে না হয়। বিশেষ করে হচ্ছে আমাদের ম্যাক্সিমাম শিক্ষার্থীরাই মূলত দরিদ্র পরিবার থেকে বিলংস করে এবং নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে বিলংস করে এবং বিশেষ করে মহিলাদের জন্য, মহিলাদের পক্ষে ঢাকায় গিয়ে, চট্টগ্রাম গিয়ে মাস্টার্স করা সম্ভব হয়ে ওঠে না। সেজন্য আমরা চাই অতি শীঘ্রই যেন কক্সবাজারের মতো গুরুত্বপূর্ণ একটি কলেজে ইংরেজির মতো গুরুত্বপূর্ণ একটি সাবজেক্টে যেন মাস্টার্স কোর্স চালু হয়। এবং আমাদের অধ্যক্ষ স্যার, অধ্যক্ষ মহোদয় খুবই চমৎকার কথা বলেছেন। আমরা আশা করছি খুব অল্প সময়ের মধ্যে আমরা মাস্টার্স পাবো আমাদের কক্সবাজার সরকারি কলেজে।
শিক্ষা আমাদের অধিকার, মাস্টার্স আমাদের দাবি। দক্ষিণ চট্টগ্রামের সর্বোচ্চ বিদ্যাপীঠ হলো কক্সবাজার সরকারি কলেজে এখনো পর্যন্ত অনেক সাবজেক্টে মাস্টার্স নেই। আমি ব্যবস্থাপনা বিভাগে অতি সত্বর মাস্টার্স আনার জন্য জোর দাবি জানাচ্ছি।
কক্সবাজার সরকারি কলেজে ম্যাক্সিমাম ডিপার্টমেন্টে মাস্টার্স কোর্স চালু থাকলেও অনেকটা ডিপার্টমেন্টে মাস্টার্স কোর্স চালু নেই। এই জন্য হচ্ছে আমরা জোর দাবি জানাচ্ছি যে আমাদের যে ডিপার্টমেন্টগুলোতে মাস্টার্স কোর্স চালু নেই, ওই ডিপার্টমেন্টগুলোতে যেন মাস্টার্স কোর্স নিয়ে আসে।
এত বড় সুনামধন্য একটা কলেজ হওয়ার পরেও আমাদের এখানে অনেক বিভাগে মাস্টার্স আমাদের নাই। বিশেষ করে আমাদের গণিত বিভাগ, যেখান থেকে সর্বোচ্চ ফলাফল আমরা পাই এখান থেকে প্রতি বছরই অনার্স থেকে। তারপরেও আমরা এখানে আমরা মাস্টার্সটা করতে পারি না। কারণ হচ্ছে গিয়ে আমাদের এই মাস্টার্সটা যদি বা একটা প্রক্রিয়াধীন অবস্থায় ছিল, অনেকাংশে শেষের পথে যদি বা, তো আমরা চাই অতি অতি অবিলম্বে আমাদের গণিত বিভাগে যাতে মাস্টার্স আসে। আমাদের ছোট বোন যারা আছে, আমরা যারা অনার্স পড়ুয়া বর্তমানে আছি, যারা দূরে গিয়ে আমরা মাস্টার্স করতে পারবো না বা পারতেছি না, তারা যাতে আমরা আমাদের কলেজেই, আমাদের পাশে থেকে, বাসার পাশে থেকে আমরা যাতে মাস্টার্স এখান থেকে করতে পারি, সে সুবিধাটা আমাদের অধিকার বলা যায় এক প্রকার। তো আমি চাইবো আমাদের কক্সবাজার সরকারি কলেজের গণিত বিভাগে যেন অতি অবিলম্বে মাস্টার্সটা কোর্সটা আমাদের চালু করা হয়।
ব্যবস্থাপনায় মাস্টার্স দিতে হবে, দিতে হবে। ইংরেজিতে মাস্টার্স দিতে হবে, দিতে হবে। গণিতে মাস্টার্স দিতে হবে, দিতে হবে। ইতিহাসে মাস্টার্স দিতে হবে, দিতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি। আমাদের।